আমি একটা ভিডিওতে বলেছিলাম আনারসের উপরে যে কাণ্ড থেকে খুব সুন্দর একটি চারা গাছ তৈরি করা যায়, সেটাও আবার জল দিয়ে, অর্থাৎ জল দিয়ে আপনি একটি নতুন চারা গাছ তৈরি করতে পারবেন। তারপরে সেই চারা গাছটি বসিয়ে দিলে এরকম একটি গাছ তৈরি হয়ে যাবে। তো এক দিদিভাই আমাকে কমেন্ট করেছিল এটা কোনোদিন সম্ভব না, এটা ফেক। তাহলে চলুন আমি আপনাদেরকে আজকের লাইভ দেখাই। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্লাস্টিকের যে বোতল আছে, এই বোতলের ভিতরে আমি জল দিয়েছি। জল দিয়ে আনারসের যে ডগাটা ছিল সেই ডগাটা আমি কিন্তু আনারস থেকে ভেঙে নিয়ে এইভাবে দিয়ে দিয়েছিলাম। তো এর একটি ভিডিও আছে, আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে সেখান থেকে দেখে নিতে পারবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম Roof Green 007। তাহলে চলুন এখন আপনাদেরকে দেখাই এটা চারাটা হয়েছে কি না। তাহলে দেখুন একটি গাছ আমি তুলে দেখাচ্ছি, এর শিকড়টা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। দেখুন কত সুন্দর শিকড় হয়েছে। দেখুন এই প্রত্যেকটি গাছে কিন্তু এরকম শিকড় তৈরি হয়ে গেছে। এইবারে আপনারা এই গাছটিকে নিয়ে টবের মধ্যে মাটি তৈরি করে গাছটি যদি বসিয়ে দিতে পারেন তাহলে এইরকম সুন্দর একটি আনারস গাছ তৈরি হয়ে যাচ্ছে।
ছাদ বাগানে দেখবেন।
তারপরে আপনি পরিচর্যা করুন, সময় মতন সার জল প্রয়োগ করুন, দেখবেন বেশ কিছুদিনের মধ্যেই আপনার গাছটি সুস্থ সবল হয়ে উঠছে এবং সময় মতো আপনার গাছে ফলও চলে আসবে।